আমি একটা লাল টুকটুকে কেক বানাবো আজকে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আজকের এই কেকটি কিন্তু আমি চুলাতেই তৈরি করব। একদম সহজ আর পারফেক্ট একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে রেড ভেলভেট কেক বানালে কেকটা হবে একদম মখমলের মতো নরম আর তুলতুলে। পারফেক্ট একটা ভেলভেটি কেক বানাতে হলে পুরো রেসিপিটি ফলো করতে হবে। যদি এই রেসিপি থেকে কিছুটা আবার অন্য আরেকজনের রেসিপি থেকে কিছুটা এভাবে করলে কিন্তু পারফেক্ট ভেলভেটি কেক হবে না। যার রেসিপি ফলো করেন না কেন তার সম্পূর্ণ রেসিপি ফলো করতে হবে, তাহলেই পারফেক্ট একটা ভেলভেটি কেক হবে। আজকে আমি 1 পাউন্ড ওজনের ফ্ল্যাট একটা কেক বানিয়ে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। এই কেকটি বানানোর জন্য সবার প্রথমে আমাকে একটা মোল্ড রেডি করে নিতে হবে। তো সেই জন্য আমি এখানে 7 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে আরও একটু ছোট মোল্ডও নিতে পারেন। আর তারপর মোল্ডের নিচে কাগজ দিয়ে তেল ব্রাশ করে রেখেছি। তো এটা একপাশে রেখে দিলাম। এখন একটা মিক্সিং বোল নিলাম, এর মধ্যে একটা স্ট্রেনার নিলাম। আর তারপর আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ময়দা নিলাম আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম। আর ছোট্ট একটা প্যাকেট নিলাম কফির, আর হাফ চা চামচ বেকিং পাউডার আর 4 ভাগের 1 চা চামচ বেকিং সোডা। ক্যাডবেরি কোম্পানির কোকো পাউডার নিলাম 1 টেবিল চামচ আর গুঁড়া দুধ নিলাম 1 টেবিল চামচ। আর তারপর সামান্য পরিমাণে লবণ নিলাম। এখন এই সব কিছু একসাথে চেলে নিতে হবে। কেক বানাতে গেলে এই শুকনো উপকরণগুলো চালা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা স্টেপ। শুকনো উপকরণগুলো কম করে হলেও দুইবার করে চালতে হবে। তো আমি এই শুকনো উপকরণগুলো তিনবার করে চেলে নিলাম। খুব ভালো রেজাল্ট পেতে হলে তিনবার চালতে হবে। আমার চালা হয়ে গেছে। এখন আমি এগুলো একপাশে রেখে দিলাম। আর তারপর আরও অন্য একটা বাটি নিলাম। এর মধ্যে আমি এখন আগে থেকে জাল করা রুম টেম্পারেচারের দুধ নিলাম, হাফ কাপের থেকে একটু কম। আর তারপর এখন এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ ভিনেগার নিলাম। ভিনেগার দেওয়ার সাথে সাথেই কিন্তু চামচ দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে, আর তখনই দেখতে পাবেন দুধটা একটু ঘন হয়ে গেছে। আর তারপর এখন এর মধ্যে যেহেতু red velvet cake, red colour আনার জন্য আমি রেড কালার দিয়ে দিলাম 1 চা চামচের মতো। আর তারপর নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এই বাটিটাও আমি একপাশে রেখে দিলাম। তারপর অন্য আরেকটা বাটি নিলাম, এর মধ্যে আমি 2টা ডিম নিলাম। ডিমের কুসুমগুলো আলাদা করে নিলাম। আর ডিম হতে হবে অবশ্যই রুম টেম্পারেচারের। তো যদি ফ্রিজে ডিম থাকে তাহলে ফ্রিজ থেকে 1.5-2 ঘন্টা আগে ডিমগুলোকে নামিয়ে রাখতে হবে। আর তারপর ডিমের সাদা অংশগুলো এখন আমি বিট করে নেব। বিটার মেশিনে সবসময় লো আর মিডিয়াম এই পর্যায়ে রেখে ডিমগুলো বিট করতে হবে। 1 মিনিটের মতো বিট করার পর ডিমের সাদা অংশগুলো এইরকম পর্যায়ে আসবে, এরকম ফেনা ফেনা হবে। তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি তিনবারে দিয়ে দিতে হবে। এই তো প্রথমে আমি এইটুকু দিলাম, দেওয়ার পরে আবারও কিছুক্ষণ বিট করে নিব। যেটুকু চিনি দিলাম চিনিটাকে গলিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিনিটা গলে গেছে কিনা, প্রয়োজন বোধে হাত দিয়ে একটু চেক করে নেবেন। আর তারপর এই চিনিটা গলে যাওয়ার পর বাকি আরও একটুখানি চিনি এভাবে দিয়ে দিতে হবে। তারপর আবারও এগুলোকে একটু বিট করে নিতে হবে। এই চিনিগুলোকেও গলিয়ে নিতে হবে। আর এই চিনিগুলো গলে যাবার পর বাকি যেই চিনিটুকু রয়েছিল সেই চিনিটুকুও দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে আবারও বিট করে নিতে হবে। চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত কিন্তু বিট করে নিতে হবে, যতক্ষণ লাগে ততক্ষণই বিট করতে হবে। তবে চিনিগুলো গলাতে গলাতে কিন্তু এই যে ডিমের মেরাংটা একদম এইরকম ফোমি হয়ে যাবে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এইরকম পর্যায়ে চলে আসবে। এইরকম হয়ে গেলে তারপর যে কুসুম দুইটা উঠিয়ে রাখলাম সেই কুসুম দুইটা দিয়ে দিলাম। আর তারপর এখানে এর মধ্যে আমি প্রায় 3 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। আর তারপর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এখন এইগুলো দেওয়ার পর সর্বোচ্চ গেলে 15 থেকে 20 সেকেন্ড বিট করে নিব। এর বেশি কিন্তু বিট করার কোনো প্রয়োজন নেই। তো আমার এগুলো কিন্তু বিট করা হয়ে গেছে, বিটারের কাজ শেষ হয়ে গেছে, আমি বিটারটা সরিয়ে নিলাম। আর তারপর শুরুতেই আমি যে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছিলাম সেখান থেকে অল্প একটু এখানে দিয়ে দিলাম, মানে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। আর যেই বাটার মিল্কটা রেডি করে রেখেছিলাম সেটার থেকেও 3 ভাগের 1 ভাগ এখানে দিয়ে দিলাম। আর তারপর বিটার মেশিনের যেই কাঁটা দুটো আছে সেই কাঁটা দুটো দিয়ে এগুলো বিট করতে হবে, মানে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি কিন্তু এই অংশটা একটু স্পিড বাড়িয়ে দেইনি বা কমিয়ে দেইনি, আমি ঠিক যেই মোশনে এটাকে ঘুরিয়ে নিয়েছি ঠিক সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র আপনাদের বোঝার জন্য। আপনারা শুধু এই স্পিডেই এইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মেশাতে হবে, উল্টাপাল্টা কিন্তু মেশাতে যাবেন না। উল্টাপাল্টা মেশালে যে ডিমের যে মেরাংটা রেডি করে রাখলাম সেটা কিন্তু ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। আর এটার ফোমি ভাবটা নষ্ট হয়ে গেলে আপনার কেকটাও কিন্তু অত সুন্দর করে স্পঞ্জি হবে না বা ফ্লাফি হবে না। আর তারপর মেশানো হয়ে গেলে আরও একটুখানি শুকনো উপকরণ দিয়ে দিলাম, আর বাটার মিল্ক থেকেও আরও একটুখানি দিয়ে দিলাম। আর তারপর আবারও বিটার মেশিনের কাঁটা দুটো দিয়েই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাবো। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড হুইক্স দিয়েও মেশাতে পারেন, আর স্প্যাচুলা দিয়ে মেশাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়। তো সেই জন্য আমি বিটার মেশিনের কাঁটাগুলো দিয়েই মেশাচ্ছি। বিটার মেশিনের কাঁটাগুলো দিয়ে মেশাতে গেলে খুব দ্রুত মেশানো যায়। তো এভাবে করে এই তো দ্বিতীয় পর্যায়টাও আমি মিশিয়ে নিলাম। দ্বিতীয় পর্যায়ে মেশানোর পর বাকি যেই শুকনো উপকরণগুলো ছিল সেই শুকনো উপকরণগুলো এখন আমি সবগুলো দিয়ে দেব। আর তারপর বাকি যে বাটার মিল্কটা ছিল সেটাও দিয়ে দেব একবারে। আর তারপর আবারও আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আবারও বলছি, এটা কিন্তু এলোপাথারি মেশানো যাবে না, একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে আর একটু ধীরে সুস্থে ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। যারা অধৈর্য আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই কষ্টের একটা কাজ, একটু ধৈর্য ধরে করতে হবে। তো সুন্দরভাবে যখন বুঝতে পারবেন যে মেশানো হয়ে গেছে, ভিতরে কোনো রকমের দানাদার কোনো লাম্পস কিচ্ছু নেই, তখনই মেশানোটা বন্ধ করে দিতে হবে। এখন আমি যেই মোল্ডটা শুরুতেই রেডি করে রেখেছিলাম সেই মোল্ডটা নিয়ে নিলাম। আর তারপর আমি ব্যাটারটা একটু উঁচু করে এর মধ্যে ঢেলে দিলাম। উঁচু করে ঢাললে ভিতরে কোনো ফাঁপা জায়গা থাকবে না। আর তারপর ঢালা হয়ে গেলে হাত দিয়ে কয়েকটা জোরে জোরে বাড়ি দিতে হবে, যাতে ছোট ছোট যে ভিতরে বাবলসগুলো আছে সেগুলো বেরিয়ে আসবে। আর এই ব্যাটারটা রেডি করার মাঝ পর্যায়ে কিন্তু আমি চুলায় একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে প্রায় 7-8 মিনিটের মতো গরম করে নিলাম। আর তারপর এখন চুলাটা কিন্তু লো হিটের চেয়ে একটু বেশি করে দিয়েছি আর মোল্ডটা এভাবে সুন্দর করে বসিয়ে দিয়েছি, ঢাকনাটাও দিয়ে দিলাম। ঢাকনার মধ্যে যে একটা ফুটো থাকে সেই ফুটোটাও বন্ধ করে দিয়েছি। প্রত্যেকটা স্টেপ সুন্দর করে আপনাদের বোঝানোর জন্য কিন্তু ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো এভাবে করেই রেখে দিতে হবে 40 থেকে 45 মিনিট। তো আমি 40 থেকে 45 মিনিট পর এই তো ঢাকনাটা তুলে নিলাম। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। সাসলিক কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভিতরটা হয়েছে কিনা। এই তো ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন আমি মোলটাকে নামিয়ে নেব আর তারপর তোয়ালে দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট, যাতে কেকের উপরের ময়েশ্চার ভাবটা চলে না যায়। আর তারপর কেকটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিলাম। গরম গরম কখনোই কেক ঢালতে যাবেন না, ভেঙে যেতে পারে। আর এখন সাইড থেকে আমি এরকম একটুখানি ছুটিয়ে নিলাম চাকু দিয়ে, আর তারপর কেকটাকে মোল্ড আউট করে নেব। এই তো আমি কেকটা নামিয়ে নিলাম আর নিচের কাগজটাও তুলে নিলাম। দেখুন কত সুন্দর এসেছে কালারটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুণ হয়েছে। আর উপরের যে অংশটা একটু উঁচু আছে সেই অংশটাকে আমি কেটে সমান করে নিচ্ছি। এই অংশটা কিন্তু আবার ফেলে দিবেন না বা খেয়ে ফেলবেন না, এটা দিয়ে কিন্তু ডেকোরেশনের কাজ আছে। দেখুন কতটা সফট হয়েছে আর ভিতরের কালারটা কি সুন্দর। আমি এইরকম একটা কালারই মনে মনে আশা করেছিলাম, যাক আমার মনের আশা পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর কেকটাকে আমি মাঝখান থেকে স্লাইস করে নিলাম। আমি যেহেতু ফ্ল্যাট কেক বানাবো এই জন্য কিন্তু একটু বড় ধরনের মোল্ড নিয়েছিলাম, এই জন্যই এই কেকটা কিন্তু পাতলা হয়েছে। আর আপনারা যদি হাইট বেশি করতে চান তাহলে কিন্তু 5 ইঞ্চি মোল্ড নিতে পারেন, তখন 3টা স্লাইস করতে পারবেন, আর একটু হাইট হবে। এই যে 2টা স্লাইস করা হয়ে গেছে। কেকটা কিন্তু সম্পূর্ণরূপে একদম মখমলের মতো হয়েছে। তো যদি মখমলের মতোই না হতো তাহলে কিন্তু এভাবে চাপ দিয়ে ধরলে কেকটা ভেঙে যেত। কেকটা কিন্তু ভাঙছে না, এটা খুবই সফট, একদম মখমল কাপড় যেরকম সেই রকম সফট। তো কেকের উপরে যে উঁচু অংশটুকু কেটে নিলাম সেগুলো কিন্তু আমি এই যে ব্লেন্ড করে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। কেক ডেকোরেশনের জন্য এটা কাজে লাগবে। তো এখন এটা আমি এক পাশে রেখে দিলাম। এখন আমি ক্রিম তৈরি করব। তো সেই জন্য আমি প্রায় 2 ঘন্টা আগে বিটারের কাঁটা আর হচ্ছে বাটিটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তারপর ক্রিমটাকেও আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো সেখান থেকে নামিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। আর তারপর একটু ঝাঁকিয়ে নিলাম। আর এখন এই প্যাকেটের গায়ে যে একটু পানি লেগে থাকে ডিপ ফ্রিজে রাখার কারণে সেই পানিটাও মুছে নিলাম, যাতে ক্রিমের মধ্যে কোনো রকমের পানির ছোঁয়া না লাগে। একটুখানি পানির ছোঁয়া লাগলেও কিন্তু ক্রিমটা পাতলা হয়ে যেতে পারে। তো কেকের বাটিটাও একটু মুছে নিলাম আর আমি 0.75 কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিলাম। আমার এই কেকটাকে ডেকোরেট করতে 0.75 কাপ ক্রিমই যথেষ্ট। আর তারপর আমি ক্রিমের এই প্যাকেটটাকে আবারও উপর থেকে 3টা পিন করে দিলাম। আর তারপর এটাকে আমি আবার একটা পলিব্যাগে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর আমার এই বিটার মেশিনের 1 থেকে 7 পর্যন্ত ভলিউম আছে, মানে স্পিড আছে। তো আমি 2 বা 3-এ দিয়ে সবার প্রথমে এই ক্রিমগুলোকে বিট করে নেব প্রায় 4 মিনিটের মতো। আর 4 মিনিট কিন্তু একটানা বিট করব না, একটু থেমে থেমে বিট করব। কিছুক্ষণ বিট করার পর কিন্তু স্প্যাচুলা দিয়ে এই যে সাইডে যে একটু উপরে লেগে থাকে সেগুলো এভাবে নামিয়ে দিতে হবে, কারণ ওইখানে কিন্তু বিটার মেশিন লাগে না। তো সেখান থেকে এভাবে নামিয়ে দিয়ে তারপর আবারও বিট করে নিতে হবে। এই ক্রিমটাকে বিট করার সময় কিন্তু ঘড়ি সামনে নিয়ে বিট করতে হবে, টাইম দেখে করতে হবে, কারণ টাইমের বেশি বিট করা যাবে না। প্রায় 4 মিনিট 4.5 মিনিট বিট করার পর এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর আবারও প্রায় 30 সেকেন্ডের মতো বিট করে নিলাম। তারপর আবারও আমি এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর আবারও বিট করে নিতে হবে। প্রথম 4 মিনিট বিট করতে হবে লো স্পিডে, আর তারপর বিট করতে হবে মিডিয়াম স্পিডে, কিন্তু কখনোই হাই স্পিডে বিট করা যাবে না। 6 থেকে 6.5 মিনিটের মধ্যে কিন্তু আমার ক্রিমটা একদম বিট করা কমপ্লিট হয়ে গেছে। এই তো দেখুন, ক্রিমটা কিন্তু একদম পড়ছে না, তার মানে ক্রিমটা একদম রেডি হয়ে গেছে। আর এই যে চোখা চোখা, এগুলো কিন্তু ঝুলে পড়ছে না। যতক্ষণ পর্যন্ত এই চোখা চোখাগুলো ঝুলে পড়বে ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে ক্রিমটা রেডি হয়নি। তো এই তো আমার ক্রিমটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। এখন এই ক্রিমটাকে আমি ফ্রিজে রেখে দেবো 30 মিনিটের জন্য। এইদিকে আমি পাইপিং ব্যাগগুলো রেডি করে নেই। আমি পাইপিং ব্যাগ নিয়েছি আর একটা 2C nozzle নিয়েছি। পাইপিং ব্যাগের কোনাটা আমি আগেই কেটে নিয়েছি আর তারপর 2C নজেলটা এভাবে পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি একটা বাটি নিলাম আর এর মধ্যে আমি অল্প একটু ক্রিম নিয়ে নিলাম, প্রায় 2 টেবিল চামচের মতো। এই ক্রিমের মধ্যে অল্প একটু রেড কালার দিয়ে দিলাম আর তারপর এভাবে নেড়ে চেড়ে কালারটা ক্রিমের সাথে মিশিয়ে নিলাম।
মেশানো
হয়ে গেলে এটাও আমি ফ্রিজে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি কেকটাকে ডেকোরেশন করার জন্য রেডি করলাম। তো কেকের যেই অংশটা একদম নিচে থাকবে সেই অংশটার মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। সুগার সিরাপ দিলে কেক খেতে ভীষণ ভালো লাগে, এই কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো সুগার সিরাপ দিয়ে এটা রেডি করে নিলাম। আর এখন আমি টার্ন টেবিল রেডি করলাম আর একটা বোর্ড নিয়ে নিলাম। বোর্ডের ঠিক মাঝখানে আমি একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম যাতে কেকের স্লাইসটা খুব সুন্দরভাবে আটকে থাকে, নড়াচড়া না করে। আর তারপর কেকের স্লাইসের মধ্যে যেই অংশে সুগার সিরাপ দিয়েছিলাম সেই অংশটা এভাবে নিচে দিয়ে দিলাম। কেকের স্লাইসটা বসানো হয়ে গেলে এই পাশে আবারও আমি সুগার সিরাপ দিয়ে নিলাম। আর তারপর পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা নিয়ে নিয়েছিলাম আর তারপর ক্রিমটা এভাবে পাইপিং ব্যাগ দিয়ে লম্বা লম্বা করে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু চামচ দিয়েও দিতে পারেন, তবে পাইপিং ব্যাগ দিয়ে দিলে বেশি সুন্দর হয়। তো সেই জন্য আমি পাইপিং ব্যাগ দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে তারপর আমি প্যালেট নাইফ দিয়ে এভাবে একটু সমান করে নিলাম। যেহেতু এটা লেয়ারের মাঝখানে থাকবে, এটা অত বেশি নিখুঁতভাবে সমান করার কোনো প্রয়োজন নেই। এখন কেকের স্লাইসটা উপরে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। যেই অংশটা একদম সমান আছে সেই অংশটা উপরে রেখে তারপরে বসাতে হবে। তারপর এর উপরে আবারও আমি সুগার সিরাপ দিয়ে দিলাম আর তারপর পাইপিং ব্যাগ দিয়ে আবারও এভাবে ক্রিম দিয়ে দিয়েছিলাম আর তারপর প্যালেট নাইফ দিয়ে এভাবে একটু সমান করে নিলাম। যেহেতু উপরে আমি একটু অন্যরকমের ডিজাইন করব, উপরে অত বেশি ক্রিম দেওয়া লাগবে না। তারপর সাইডেও আমি একটু ক্রিম দিয়ে নিয়েছিলাম আর তারপর এভাবে একটু সমান করে নিলাম। এটাকে বলা হয় হচ্ছে ক্রাম কোটিং। এভাবে সুন্দর করে ক্রাম কোটিং করার পর এই কেকটাকে আমি ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আমার যেহেতু সময় কম ছিল সেজন্য আমি 30 মিনিট রেখেছি, তবে 1 ঘন্টা রাখলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর তারপর কেকের যে স্লাইসটুকু আমি এভাবে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছিলাম সেই গুঁড়াগুলো উপরে চামচ দিয়ে এভাবে সুন্দর করে দিয়ে দিলাম। তারপর কেকের সাইডে যে অংশটা আছে সেখানেও এই কেকের গুঁড়াগুলো খুব সুন্দরভাবে এভাবে দিয়ে দিতে হবে। এই গুঁড়াগুলো সুন্দরভাবে দেওয়ার জন্য আপনারা কিন্তু এখানে ইচ্ছে করলে ভিজিটিং কার্ড ব্যবহার করতে পারেন। ভিজিটিং কার্ডগুলো খুব শক্ত হয়, সেগুলো দিয়ে সুন্দরভাবে এভাবে লাগিয়ে দিতে পারেন। কেকের গুঁড়াগুলো লাগানো হয়ে গেলে তারপর একটা টিস্যু দিয়ে সাইডটা খুব সুন্দরভাবে এভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। এখন যেই ক্রিমটুকু আমি কালার করে নিয়েছিলাম সেই ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগে নিয়েছিলাম আর সেই পাইপিং ব্যাগ দিয়ে আরেকটা পাইপিং ব্যাগের মধ্যে লম্বা করে কালারিংয়ের ক্রিমটা দিয়ে দিলাম। আর তারপর সাদা ক্রিমও অন্য একটা পাইপিং ব্যাগে ভরে নিয়ে তারপরে বাকি অংশটা এই দিক দিয়ে দিয়ে দিলাম। এক পাশে অল্প একটু কালারিংয়ের আর আরেক পাশে সাদা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর তারপর এই পাইপিং ব্যাগটা যেই পাইপিং ব্যাগে আমি নজেল দিয়ে রেডি করে রেখেছিলাম সেখানে দিয়ে দিলাম। আর তারপর একটুখানি চেক করে নিলাম। আর এখন এটা দিয়ে খুব সুন্দরভাবে একটা একটা করে ছোট্ট ছোট্ট ফুল বানিয়ে দিলাম। এই নজেলটা হচ্ছে 2C nozzle. 2C nozzle দিয়ে এরকম ছোট্ট ছোট্ট একটা ফুল বানিয়ে দেওয়া যায়। অন্যান্য যে কোনো নজেল দিয়েও আপনারা এইভাবে ছোট্ট ছোট্ট একটা করে ফুল বানিয়ে দিতে পারেন। আর যেহেতু আমি লাল কালারটা মিশিয়ে নিয়েছিলাম ক্রিমের সাথে, এই জন্য ফুলগুলো এক পাশে লাল আর এক পাশে সাদা। এই ডিজাইনটা করার জন্যই কিন্তু আমি এভাবে করেছিলাম। এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনারাও ইচ্ছে করলে খুব সহজে এরকম একটা ডিজাইন করে নিতে পারেন। কেকের উপরের এই ডিজাইনটা করে নেওয়ার পর কেকের নিচে যে একটা বর্ডার লাইন করা হয় সেইখানে আমি এই নজেলটা দিয়েই আবার ছোট্ট করে একটা বর্ডার লাইন করে নিলাম। এটাও কিন্তু খুবই সহজ। যারা ডিজাইন করতে পারেন না তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই সহজ। এটা করে নেওয়ার পর ছোট ছোট সুইট বলগুলো উপরে এভাবে দিয়ে দিলাম। আর এখানে আপনারা ইচ্ছে করলে কিন্তু বড় বড় যে সুইট বলগুলো আছে সেগুলোও দিতে পারেন।
এই হচ্ছে কেকের ফাইনাল লুক। আমার কাছে তো দারুণ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। তো আমি এখন কেকটা কেটে আপনাদেরকে দেখাই। কেকের কাটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এই কেকটা কিন্তু আমাদের ঘরের সবাই দেখতেও ভীষণ পছন্দ করেছে এবং খেতেও অনেক বেশি পছন্দ করেছে। কেকটা আমি এইভাবে কাটার পর, ভিডিও করার পরপরই মানে 5 মিনিটের মধ্যে পুরোটা কেক শেষ হয়ে গেছে। কতটা টেস্ট হয়েছে বুঝতে পারছেন? আমার কাছে তো দারুণ লেগেছে। তো আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরো সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।